রহিম। আজকের পাঁচ কমলাপুর ফয়জুদ্দিন সাহেব খেলাফত দিবস উপলক্ষে ফকির সানোয়ার সাহেব নীতিমালার উপরে একুশতম শুভ সাধু সংঘ দু হাজার পঁচিশ, এই সাধু সংঘে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি জনাব ফয়জুদ্দিন শাহ, উপস্থিত আছেন সম্মানিত অতিথি জনাব সেরেকুল বিশ্বাস, সভাপতি খাদিমপুর ইউনিয়ন বিএনপি, বিশেষ অতিথি লালন শাহ, সাধারণ সম্পাদক খাদিমপুর ইউনিয়ন বিএনপি, জনাব মোসলেম উদ্দিন জুড়ন শাহ, সাধারণ সম্পাদক জেলা বাউল কল্যাণ সংস্থা, উপস্থিত জসিম উদ্দিন পাঁচ কমলাপুর, আব্দুল মজিদ সাবেক ইউপি সদস্য সহ সভাপতি খাদিমপুর ইউনিয়ন, রফিকুল ইসলাম সাবেক ইউপি সদস্য খাদিমপুর ইউনিয়ন পরিষদ। উপস্থাপনা করছিলেন জনাব তৌহিদ হাসান মাস্টার, সহসভাপতি চুয়াডাঙ্গা জেলা বাউল কল্যাণ সংস্থা। এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন জায়গা দূর দূরান্ত থেকে যে সাধু গুরুরা এসেছেন এবং আমার সামনে এই গ্রামের বিভিন্ন স্তরের আমার চাচা, দাদা, ভাই সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি আমার কোনো বক্তব্য নেই, হ্যাঁ আমার কোনো বক্তব্য নেই। বক্তব্য হচ্ছে যে সব হলো আমাদের এই গ্রামবাসীর।
ঠিক।
আমি সর্বপ্রথম এই পাঁচ কমলাপুর গ্রামের সন্তান হিসেবে একটি বড় সংগঠন থেকে জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন নিয়ে আমি আপনাদের গ্রামে এসেছি। আমাকে ভোট দেওয়া না, ভোট চাওয়া না, বিভিন্ন ইউনিয়নে আমার নির্বাচনী এলাকায় একুশটি ইউনিয়ন আছে, এই একুশটি ইউনিয়নে আপনারা ভোট চেয়ে কিভাবে আমার পাশ করাবেন সেটা হলো আপনাদের দায়িত্ব, সেটা হলো আমার আপনাদের দায়িত্ব। আপনাদের গ্রামের এই এত বড় সম্মান, এত বড় একটি কৃতিত্ব আমি এনে আপনাদের হাতে তুলে দিয়েছি। সেই জিনিসটা হচ্ছে যে বাস্তবায়ন করার জন্য আপনাদেরকেই মাঠে নামতে হবে, আপনাদেরকেই মাঠে কাজ করতে হবে। এর জন্য কোনো নির্দেশনার প্রয়োজন নাই। আমি এখানে দল, মত, ধর্ম, বর্ণ কোনোটা বিবেচনা নাই। আমি এই গ্রামের সন্তান, এই গ্রাম আমার জন্মভূমি, এই গ্রামের আলো বাতাস মাটিতে আমি আমি বড় হয়েছি। এখানে আমি কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত আমি বুঝতেও চাই না, শুনতেও চাই না।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান শুনতেও চায় না, বুঝতেও চায় না। আমি এই গ্রামের সন্তান, সেজন্য আপনাদের কাছে আমার সবচাইতে আকুল আবেদন থাকবে যে সুযোগটা আমরা সবাই মিলে যাতে কাজে লাগাতে পারি, সেটা আমরা আমাদের এই পার্শ্ববর্তী আরো পাঁচ ছয়টা ইউনিয়নে যাতে আমরা ঐক্যবদ্ধভাবে আমাকে জিতানোর জন্য, ধানের শীষে ভোট দেওয়ার জন্য এবং আমি আপনাদের সন্তান হিসাবে পাশ করানোর জন্য যেখানে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রিয়জন যেখানে আছে আমার নির্বাচনী এলাকার ভিতরে, আপনারা নিজ উদ্যোগে যে তাদেরকে এই ভোটের কথা বলবেন এবং নির্বাচনের কথা বলবেন। এবং এই নির্বাচন শুধু আমার একার নয়, এখানে আমাদের পরিবারের অনেক ঐতিহ্য আছে। আমার বাবা এখানে একটি মাদ্রাসা করেছিলেন, এখনো মাদ্রাসাটি আছে। আমার বাবাও কিন্তু আপনাদের প্রত্যেক বাড়িতে বাড়িতে একটা করে ছাত্র কিন্তু লজিং রেখেছিলেন। এই মাদ্রাসার কিন্তু আপনারাও কিন্তু এই গ্রামের মানুষ কিন্তু অংশীদার। আপনাদের সহযোগিতায় আজকে এই মাদ্রাসাটা এত বড় হয়েছে। আলিহাটনগর কমলাপুরের ম্যাক্সিমাম মানুষের বাড়িতে একটা করে ছাত্র আমার বাবা আপনাদের সহযোগিতা চেয়েছিলেন এবং আপনারা রেখেছিলেন। আপনাদের বাড়িতে একটা ছাত্র খেয়ে পড়ে কোরআনে হাফেজ হয়েছে। এর সোয়াবটা যে আপনারা পেয়েছেন কিংবা আপনাদের এই সোয়াব নেওয়ার মতো পরিবেশটাও কিন্তু আমার বাবা আপনাদের দিয়ে তৈরি করে দিয়েছে। তো সেই জন্য আমাদের কতটুকু অবদান, কতটুকু কি, এটা আমি আমি বলবো না। আমি সবার কাছে আমি প্রার্থনা করব এবং সবার কাছে আমি বলবো যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য ভোট প্রার্থনা করবেন এবং কিভাবে আমাকে বিজয়ী করবেন সেই পরিকল্পনা নিয়ে, সেই প্রসেস নিয়ে আপনারা ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনারা মাঠে কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি। এই কমলাপুর গ্রাম সহ খাদিমপুর ইউনিয়ন সহ আমার আলমডাঙ্গা পনেরোটা ইউনিয়নের কোনো সমস্যা, কোনো রাস্তাঘাট, উন্নয়নমূলক কর্মকাণ্ড, খেলাধুলা, মসজিদ মাদ্রাসা, এই সাধু সংঘ, বাউল সঙ্গীত, যে কোনো বিষয়ে আমাকে স্মরণ করবেন, আমাকে কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি সাধু সংঘের উদ্বোধন উদ্বোধন ঘোষণা করছি। এখন দ্বিতীয় পর্ব এখনই শুরু হবে। আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি আসলে এটা আমার প্রথমেই বলা উচিত ছিল যে দীর্ঘ সময় আমার জন্য অপেক্ষা করছেন। আমার এখন তো আমি অনেক মানে এই মাঠে কাজ করার জন্য আমি নাগদা ইউনিয়নে ছিলাম, আমি নাগদা ইউনিয়ন থেকে সরাসরি এখানে এসেছি। আমার একটু দেরি হয়েছে, এর জন্য আমি আপনাদের ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে।
আপনাদের সাথে আবার কথা হবে এবং আমার কথাটাই আপনারা সবার কাছে বলবেন বলে আমি এটা মনে করি। সবাই ভালো থাকবেন।